দশমীর রাত থেকে নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে চলছে টানা বৃষ্টি। ঝাড়খণ্ডেও ভারী বর্ষণ অব্যাহত। এর জেরে ডিভিসি জল ছাড়ার পরিমাণ বাড়াচ্ছে। শুক্রবার সকাল থেকে দুর্গাপুর ব্যারাজ দামোদরে 59,075 কিউসেক এবং দুটি সেচখাল দিয়ে আরও 2000 কিউসেক হারে জল ছাড়ছে। কিন্তু এদিন সকাল থেকে মাইথন ও পাঞ্চেত থেকে জল ছাড়ার পরিমাণ আরও প্রায় 7000 কিউসেক বেড়ে যাওয়ায় এবার দুর্গাপুর ব্যারেজ থেকেও জল ছাড়ার পরিমাণ বাড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এর জেরে দক্ষিণবঙ্গের দামোদর তীরবর্তী নিম্ন এলাকাগুলি প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।